শুভ সকাল সবাইকে। আজ এগারো মার্চ মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আসাম বিধানসভায় ছয়শো বিশ দশমিক দুই সাত কোটি টাকার ঘাটতি সহ দুই দশমিক ছয় তিন লক্ষ কোটি টাকার বাজেট পেশ অর্থমন্ত্রী অজন্তার। মাসে পনেরো হাজার টাকা পর্যন্ত উপার্জনকারীদের কর রেহাই। শিলচর, ডিব্রুগড়, গোলাঘাট, পলাশবাড়ি, জাগিরোড, তেজপুর এবং নলবাড়িতে ইন্ডাস্ট্রিয়াল পার্ক স্থাপন। হাতি মানব সংঘাত প্রশমনে গজমিত্র দল গঠন। পেনশন সংস্কার, এনপিএস এর অধীনে ওপিএস এর সুবিধা, আসামের প্রত্যেক রেশন কার্ডধারীকে সহায়তার প্রস্তাব, চা শ্রমিকদের এককালীন পাঁচ হাজার টাকা করে অর্থ সাহায্য, চুক্তিভিত্তিক এবং রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্মচারীদের জন্য বীমা, বই কেনার জন্য সরকারি কর্মচারীদের এক হাজার টাকা, কৃষকদের জন্য অর্থ সাহায্য। ডিব্রুগড় হচ্ছে আসামের দ্বিতীয় রাজধানী, বরাদ্দ দুইশো কোটি টাকা। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অসম চুক্তির ছয় নং দফা কার্যকরে রূপরেখা বাজেটে সরকারি নির্দেশ অসমিয়ায় নির্দিষ্ট ব্লকে জমি কেনাবেচার অধিকার খিলঞ্জিয়ার। আন্তঃধর্ম হিন্দু মুসলমানের জমি কেনাবেচায় মুখ্যমন্ত্রীর অনুমতি সরকারের। বারোই গ্রামে সাতানব্বইটি পাঁচশো টাকার জাল নোট সহ আটক দুই, উদ্ধার চল্লিশটি চুরাই মোবাইল সেট। এবং সর্বশেষ খবরটি হল, শিলচরে অটোর পেছনে বাংলাদেশের পতাকা, আটক চালক। এবারে শুনুন বিস্তারিত খবর। সোমবার দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের দুই দশমিক ছয় তিন লক্ষ কোটি টাকার বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী অজন্তা নেওগ। পেশকৃত বাজেটে ছয়শো বিশ দশমিক দুই সাত কোটি টাকার ঘাটতি দেখিয়েছেন অর্থমন্ত্রী। বাজেটে যেসব গুরুত্বপূর্ণ প্রস্তাব রাখা হয়েছে সেগুলি যথাক্রমে করছাড়, শিল্প উন্নয়নে অর্থ বরাদ্দ, বেকারত্ব মোকাবিলা করা, পরিকাঠামো উন্নত করা ইত্যাদি। দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে অর্থমন্ত্রী অজন্তা নেওগের এটি শেষ পূর্ণাঙ্গ বাজেট। চলতি মেয়াদের বাজেটে অর্থমন্ত্রী নেওগ অর্থনৈতিক প্রবৃদ্ধি, কর ছাড়, পরিবেশ সংরক্ষণ এবং শিল্প সম্প্রসারণের প্রতি সরকার প্রদত্ত প্রতিশ্রুতির উপর জোর দিয়ে আসামের অব্যাহত উন্নয়নের জন্য ভিত্তি স্থাপনের চেষ্টা করেছেন। বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশে যেসব প্রস্তাব রাখা হয়েছে সেগুলি যথাক্রমে কর স্বস্তি সহ অর্থনৈতিক ব্যবস্থা। বাজেটে প্রতি মাসে পনেরো হাজার টাকা পর্যন্ত উপার্জনকারীদের জন্য পেশাদার কর থেকে অব্যাহতির প্রস্তাব রাখা হয়েছে। এর ফলে এক দশমিক চার তিন লক্ষের বেশি করদাতা এবং পরিবার উপকৃত হবেন এবং তাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে। আসামের চা শিল্পকে সহায়তা করতে সবুজ চা পাতার কর অবকাশ আরও দুই বছরের জন্য বাড়ানো হয়েছে। অ্যাডভান্টেজ আসাম টু পয়েন্ট জিরোর অধীনে ডিব্রুগড়, গোলাঘাট, শিলচর, পলাশবাড়ি, জাগিরোড, তেজপুর এবং নলবাড়িতে নতুন ইন্ডাস্ট্রিয়াল পার্ক স্থাপন করবে রাজ্য। এতে শিল্প বৃদ্ধির জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়া এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের আর্থিক সহায়তায় পলাশবাড়ি এবং জাগিরোডে একটি টাউনশিপ প্রকল্প তৈরি করা হবে। এর জন্য আট হাজার কোটি টাকা বিনিয়োগ করে নগর অবকাঠামো উন্নয়ন করবে সরকার।
হাতি মানব সংঘর্ষের ক্রমবর্ধমান ঘটনা মোকাবিলায় সরকার পাঁচটি ক্ষতিগ্রস্ত জেলায় গজমিত্র গঠনের উদ্যোগ নিয়েছে। জেলাগুলি যথাক্রমে গোয়ালপাড়া, তেজপুর, উদালগুড়ি, বাক্সা এবং নগাঁও। হাতির গতিবিধি পর্যবেক্ষণের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চালিত ক্যামেরা স্থাপন করা হবে। মানুষ ও বন্যপ্রাণীর সংঘর্ষ কমাতে হাতির আবাসস্থল উন্নত করার প্রস্তাব রাখা হয়েছে। সংঘাতপূর্ণ অঞ্চল পরিচালনা এবং দ্রুত প্রতিক্রিয়া নিশ্চিত করতে নিবেদিত প্রাণ গজমিত্র দল গঠন করা হবে। অর্থমন্ত্রী অজন্তা নেওগ রাজ্য বাজেটে সরকারি কর্মচারী, কৃষক এবং চা বাগানের শ্রমিকদের সুবিধার্থে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কল্যাণমূলক পদক্ষেপের ঘোষণা করেছেন। পেনশন সংস্কার, এনপিএস এর অধীনে ওপিএস সুবিধা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে রাজ্য সরকার যোগ্য কর্মচারীদের জন্য নতুন পেনশন প্রকল্প অর্থাৎ এনপিএস এর অধীনে পুরাতন পেনশন প্রকল্প অর্থাৎ ওপিএস এর সুবিধা বৃদ্ধি করবে। এর ফলে প্রায় দুই দশমিক আট লক্ষ সরকারি কর্মচারী উপকৃত হবে। আসামের চা বাগানের শ্রমিকদের অবদানের স্বীকৃতিস্বরূপ সরকার ছয় দশমিক আট লক্ষ চা বাগানের অস্থায়ী এবং স্থায়ী উভয় ক্যাটাগরির শ্রমিকদের এককালীন পাঁচ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করবে। এই উদ্যোগের জন্য মোট তিনশো বিয়াল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বাজেটে। রেশন কার্ডধারীদের জন্য সুখবর, অক্টোবর থেকে আসামের প্রত্যেক রেশন কার্ডধারী রাজ্য সহায়তার অংশ হিসেবে এক কেজি করে মসুর ডাল, এক কেজি করে চিনি এবং এক কেজি করে লবণ পাবেন। এই প্রক্রিয়া সহজতর করতে ন্যায্য মূল্যের দোকানগুলোর জন্য কমিশন হিসেবে তিনশো সত্তর কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বাজেটে। আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে কমার্শিয়াল ব্যাংকের মাধ্যমে বেতন গ্রহণকারী সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী এবং সরকারি খাতের কর্মচারীরা এখন জিরো কস্ট দুর্ঘটনা ও মৃত্যু বীমা প্রকল্পের আওতায় আসবেন। সৃজনশীল বিজ্ঞান এবং শিক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য একজন উদীয়মান তরুণ লেখককে এককালীন পঁচিশ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার প্রস্তাব। পাঠক সংস্কৃতিকে বিকাশের জন্য জন্মদিন এবং বিবাহে নাগরিকদের বই উপহার দেওয়ার জন্য উৎসাহিত করতে বিশেষ পদক্ষেপ নিয়েছে সরকার। বই কেনার জন্য সরকারের কাছ থেকে সরকারি কর্মচারীরা এক হাজার টাকা করে পাবেন। আসামের কৃষকদের সহায়তা এবং কৃষি উৎপাদনশীলতা বাড়াতে প্রধান ফসলের জন্য সরাসরি আর্থিক সহায়তার প্রস্তাব রেখেছে সরকার। প্রস্তাবগুলি যথাক্রমে ধানের জন্য প্রতি কুইন্টাল দুইশো পঞ্চাশ টাকা, ভুট্টার জন্য প্রতি কুইন্টাল দুইশো পঞ্চাশ টাকা এবং সরষের দাম প্রতি কুইন্টালে পাঁচশো টাকা। এক যুগান্তকারী সিদ্ধান্তে আসাম সরকার ডিব্রুগড়ে একটি নতুন বিধানসভা ভবন এবং এমএলএ হোস্টেল নির্মাণের জন্য বাজেটে দুইশো কোটি টাকা বরাদ্দ করেছে। এর ফলে আনুষ্ঠানিকভাবে আসামের দ্বিতীয় রাজধানীর মর্যাদা পাচ্ছে ডিব্রুগড়। এই বাজেটে প্রস্তাবিত বিধানগুলির লক্ষ্য আসামের আর্থসামাজিক কাঠামোকে শক্তিশালী করা এবং একই সাথে কর্মচারী, কৃষক এবং প্রান্তিক সম্প্রদায়গুলিকে গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করা, বাজেট ভাষণে বলেছেন অর্থমন্ত্রী অজন্তা নেওগ।
পরবর্তী খবরটি হল, আসাম চুক্তির ছয় নং দফা কার্যকরের রূপরেখা বাজেটে। এপ্রিল থেকে সরকারের সব নির্দেশ বিজ্ঞপ্তি ইংরেজির সঙ্গে অসমিয়া ভাষায়ও প্রকাশিত হবে। ব্রহ্মপুত্র উপত্যকার সব ইংরেজি মাধ্যমের স্কুলে অষ্টম শ্রেণী অবধি বাধ্যতামূলক হবে অসমিয়া ভাষা। শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস এবং তেজপুর বিশ্ববিদ্যালয়ে খোলা হবে অসমিয়া ভাষা বিভাগ। তাছাড়া সরকারের অনুমতি ছাড়া আন্তঃধর্ম জমি কেনাবেচা চলবে না রাজ্যে। তাছাড়া নির্দিষ্ট কিছু রাজস্ব ব্লকে শুধু খিলঞ্জিয়াদের হাতেই থাকবে জমি কেনাবেচার অধিকার। আসাম চুক্তির ছয় নং দফা কার্যকরী করে অসমিয়া জনগণের সাংবিধানিক, আইনগত ও প্রশাসনিক সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে বিপ্লব কুমার শর্মা কমিটির সুপারিশ কার্যকরী করার প্রক্রিয়া শুরু করেছে সরকার। সোমবার রাজ্য বাজেটে ফুটে উঠেছে এর রূপরেখা। রাজ্য সরকারের অধীনে রূপায়ণ করা হবে যেসব সুপারিশ, তার অধিকাংশই কার্যকরী করার প্রস্তাব রাখা হয়েছে বাজেটে। সেখানেই উঠে এসেছে অসমিয়া ভাষা এবং অসমিয়া জনগণের সংস্কৃতি ঐতিহ্য রক্ষায় রাজ্য সরকারের বিভিন্ন প্রয়াসের উজ্জ্বল ছবি। বাজেট ভাষণে আসাম চুক্তির ছয় নম্বর দফা রূপায়ণ নিয়ে অর্থমন্ত্রী অজন্তা নেওগ জানান, আগামী চোদ্দ এপ্রিল থেকে সরকারের সব বদলির নির্দেশ, প্রকল্পের নির্দেশনা, অফিস মেমোরেন্ডাম, বিধি, আইন, বিজ্ঞপ্তি সহ সব ধরনের সরকারি নির্দেশ অসমিয়া ভাষায় প্রকাশ করা হবে। ইংরেজির সঙ্গে দ্বিভাষিক হবে সব সরকারি নির্দেশ। তাছাড়া অসমিয়া মানুষের ইতিহাস প্রকাশের যাবতীয় ব্যবস্থা করা হবে এবং দুই হাজার পঁচিশ সালের এক এপ্রিল থেকে রাজ্যের সব স্কুলে অষ্টম শ্রেণী অবধি আসামের ইতিহাস বিষয়ে পাঠদান বাধ্যতামূলক করা হবে। তাছাড়া রাজ্য বোর্ড এবং সিবিএসইর অধীনে থাকা ব্রহ্মপুত্র উপত্যকার সব ইংরেজি মাধ্যমের স্কুলে অসমিয়া ভাষা এবং বড়োল্যান্ড এলাকার স্কুলে অসমিয়া বা বড় ভাষা বাধ্যতামূলক করা হবে। নির্দেশ না মানলে প্রয়োজনে জরিমানা করা হবে স্কুল কর্তৃপক্ষকে। শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস এবং তেজপুর বিশ্ববিদ্যালয়ে অসমিয়া ভাষা বিভাগ খোলা হবে। অসম বিশ্ববিদ্যালয়ের সাহিত্যরথী লক্ষ্মীনাথ বেজবরুয়া এবং তেজপুর বিশ্ববিদ্যালয়ে পদ্মনাথ গোহাই বড়ুয়ার নামে স্থাপন করা হবে দুটো চেয়ারও। অসমিয়া জনগণকে জমির অধিকার দিতে আঠারোশো ছিয়াশি সালের আসাম ল্যান্ড রেগুলেশন অ্যাক্টের দশম পর্যায়ের অধীনে ট্রাইবেল বেল্ট ও ব্লক সৃষ্টি করা ছাড়াও বেশ কিছু রাজস্ব ব্লক চিহ্নিত করা হবে, যেখানে জমি কেনাবেচার অধিকার থাকবে শুধু খিলঞ্জিয়া লোকদের হাতে। এ ব্যাপারে আইনের খসড়া তৈরি করা হচ্ছে, বিধানসভার আগামী অধিবেশনে পেশ করা হবে, জানিয়েছেন অর্থমন্ত্রী। সাংবিধানিক বাধ্যবাধকতার জন্য আন্তঃধর্ম কিংবা হিন্দু মুসলমানের মধ্যে জমি কেনাবেচা বন্ধ করা সম্ভব হচ্ছে না। আন্তঃধর্ম জমি কেনাবেচা বন্ধ করে আদালতের হস্তক্ষেপে খুলে দিতে হয়েছে সরকারকে। তাই আন্তঃধর্ম কিংবা হিন্দু মুসলমানের মধ্যে জমি কেনাবেচায় এখন থেকে মুখ্যমন্ত্রী বা সরকারের অনুমতির প্রয়োজন হবে। সরকারের অনুমতি ছাড়া দুই সম্প্রদায়ের মধ্যে জমি ক্রয় বিক্রয় করা যাবে না। এই সিদ্ধান্ত কার্যকরী করার পথে এগোচ্ছে সরকার। শীঘ্রই এই সিদ্ধান্ত কার্যকরী করার কথা বলেছেন মুখ্যমন্ত্রী নিজে।
এদিকে অসমিয়া সংস্কৃতি ঐতিহ্যের পীঠস্থান সত্র সংরক্ষণের জন্য স্বতন্ত্র তহবিল এবং ক্ষমতা নিয়ে পাঁচ সদস্যের সত্র সংরক্ষণ এবং উন্নয়ন বোর্ড গঠন করা হবে। সত্রের জমি বেদখলের হাত থেকে রক্ষা করতে সেই বোর্ডকে রাজস্ব বোর্ডের সমপর্যায়ের ক্ষমতা প্রদান করা হবে। প্রয়োজনে আইনি ক্ষমতাও দেওয়া হবে বোর্ডকে। তাছাড়া কোচবিহারের মধুপুর সত্রের উন্নয়নের জন্য পঞ্চাশ কোটি টাকা দেওয়া হবে। মাজুলির সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয়ে পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করার কথা ঘোষণা করা হয়েছে। শর্মা কমিটির সুপারিশ মেনে সরকারি ভাষা ডিরেক্টরেটকে একটি স্বতন্ত্র ডিরেক্টরেটে উন্নীত করা হবে এবং খালি পদে কর্মী নিয়োগ করা হবে। সরকারি ভাষা আইন কঠোরভাবে রূপায়ণের ব্যবস্থা করবে সরকার। গবেষণা, নথিপত্র সংরক্ষণ ইত্যাদির জন্য শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে একশো কোটি টাকা প্রদান করা হবে। ভূপেন হাজারিকা আঞ্চলিক সরকারি চলচ্চিত্র এবং দূরদর্শন প্রতিষ্ঠানকে এক বছরের মধ্যে ডিপ্লোমা পর্যায় থেকে স্নাতক পর্যায়ে উন্নীত করা হবে। তিনটি পর্যায়ে রাজ্যের সব জেলা সদরের সাহিত্যরথী লক্ষ্মীনাথ বেজবরুয়া ভবন নামের বহুমুখী সাংস্কৃতিক প্রকল্প নির্মাণ করা হবে। রাজ্যের পঁয়ত্রিশটি জেলার মধ্যে বারো জেলায় প্রথম পর্যায়ে হবে সেই প্রকল্প। বহুমুখী সাংস্কৃতিক প্রকল্পে থাকবে অত্যাধুনিক প্রেক্ষাগৃহ, সম্মেলন কক্ষ, আর্ট গ্যালারি ইত্যাদি। পরবর্তী খবরটি হল, বারোইগ্রামে মোবাইল চুরের গাড়িতে অভিযান চালালো পুলিশ। অভিযানে চার লক্ষাধিক টাকার চোরাই মোবাইল সেট বাজেয়াপ্ত করার পাশাপাশি দুই যুবককে গ্রেফতার করা হয়। এছাড়াও অভিযানে উদ্ধার হয় সাতানব্বইটি পাঁচশো টাকার ভারতীয় জাল নোট ও নিষিদ্ধ মাদক। গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশের একটি বিশেষ দল অভিযান চালিয়ে প্রায় চল্লিশটি দামি মোবাইল সেট উদ্ধার করে। শুধু মোবাইল নয়, অভিযানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ ভারতীয় জাল নোট ও এগারো গ্রাম ড্রাগস। জেলা পুলিশের কাছে গোপন তথ্য ছিল বারুইগ্রাম অঞ্চলের কোথায় চোরাই মোবাইল সেট মজুত রাখা হয়েছে। সেই সূত্র ধরে জেলা পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নির্দেশে এদিন রাতেই পাথারকান্দি ও বারুইগ্রাম পুলিশ যৌথভাবে সাঁড়াশি অভিযান চালায়। অভিযানটি পরিচালিত হয় দক্ষিণ করিমগঞ্জের ইলাশপুর জিপির নগরিয়া গ্রামে, যেখানে শামীম উদ্দিন নামে এক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালানো হয়। সূত্রে জানা গেছে, এদিনের অভিযানে পুলিশের দল শামীম উদ্দিনের ঘর থেকে বিভিন্ন কোম্পানির নানা মডেলের চল্লিশটি দামি অ্যান্ড্রয়েড মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়। এ ঘটনায় জড়িত সন্দেহে দুই যুবককে আটক করেছে পুলিশ। নিলামবাজার থানার ভারত বাংলাদেশ সীমান্তের কাবল গ্রামের বাসিন্দা মুকিত হোসেন এবং পাথারকান্দি থানার ইলাশপুর গ্রামের বাসিন্দা নজরুল ইসলামকে আটক করেছে পুলিশ। তবে অভিযানের সময় মূল অভিযুক্ত শামীম উদ্দিন ও তার পরিবারের সদস্যরা পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে গা ঢাকা দিয়েছে। পুলিশ তাকে জালে পুরতে তৎপরতা অব্যাহত রেখেছে এবং ধৃতদের টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। এদিকে দীর্ঘদিন ধরেই সীমান্ত জেলা শ্রীভূমিতে মোবাইল চোর চক্রের দৌরাত্ম্যে সাধারণ মানুষ রীতিমতো নাজেহাল। প্রতিনিয়ত মোবাইল চুরি যাওয়ার ঘটনায় আতঙ্কের দিন গুনছেন ভুক্তভোগীরা। মোবাইল চুরি ঠেকাতে পুলিশি তৎপরতা বাড়ানোর দাবি তুলেছেন স্থানীয়রা।
পরবর্তী খবরটি হল, শিলচরে অটোর পেছনে বাংলাদেশের পতাকা, আটক চালক। একটি অটো পেছনের হুডে বাংলাদেশের পতাকা সেটে দিব্যি শিলচর শহরে ঘোরাফেরা করার খেসারত দিতে হলো এক চালককে। সোমবার শহরের গোলদিঘি মলের সামনে অটোতে প্যাসেঞ্জার তোলার জন্য দাঁড়িয়েছিল সেই অটো। অটোটির পেছনে ওই দৃশ্য দেখে কিছু লোক চালককে খুঁজে বের করে প্রতিবাদ শুরু করেন। অটো চালককে ঘেরাও করে রাখেন কিছু লোক। অটো চালকের নাম ফৈজুর রহমান মজুমদার, অটো মালিকের নাম আফজল হোসেন। দুইজনের বাড়ি মেহেরপুর পাঁচগড়িতে। এই ঘটনা নিয়ে পরিস্থিতি সরগরম হলে তড়িঘড়ি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে অটো চালককে পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। এদিকে বজরং দলের পক্ষ থেকে একটি এজাহার সদর থানায় জমা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, বাংলাদেশে ভারত বিরোধী কার্যকলাপে মানুষের মধ্যে যখন ক্ষোভের সৃষ্টি হয়েছে, সেখানে অটোর পেছনে বাংলাদেশের পতাকা সেটে ঘুরে বেড়ানো উত্তেজনা ছড়ানোর উদ্দেশ্য ছাড়া আর কিছু নয়। পুলিশ এই বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। অটো মালিক আজমল হোসেনকেও পুলিশ জেরা করবে। তবে এদিন অটো চালক জানিয়েছেন, অটোর পেছনে কে বা কারা বাংলাদেশের পতাকা সেটে দিয়েছে তা তিনি জানেন না। গত এক সপ্তাহ ধরে সেই অটোটি চালাচ্ছেন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।